দুধের মতো ফর্সা ত্বক আমরা কে না চাই বলো? তবেই না মার্কেটে বিভিন্ন ধরনের স্কিন হোয়াইটনিং প্রোডাক্ট বেরিয়েছে। তাই আজ আমি তোমাদেরকে এমনই একটা উপায় বলে দেবো যেটা বাড়িতে বসে রোজ একবার করে করলে তোমার স্কিনও কিন্তু দিনে দিনে দুধের মতো এমনই ফর্সা, চকচকে আর উজ্জ্বল হয়ে উঠবে। তবে চলো উপায়টি কি দেখে নেওয়া যাক। আজ আমি এমনই একটা স্কিন হোয়াইটনিং ক্লেনজার শেয়ার করব যেটা তৈরি করতে সবার প্রথমে একটা বাটির মধ্যে আমাদের নিতে হবে এখানকার মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু খুবই ভালো আমাদের স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করে। 2 থেকে 3 চামচ কাঁচা দুধের মধ্যে নেবে 1 চামচ হানি মানে মধু, এতে অ্যাড করবে আরও 1 চামচ কোকোনাট অয়েল মানে নারকেলের তেল, দেবে বেশ খানিকটা টক দই। আমি এখানে 2 চামচ মতো টক দই দিচ্ছি। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় স্কিন হোয়াইটনিংয়ের কাজ করবে। এবার দেব আরও 2 চামচ বেসন দিয়ে এবার খুব ভালো করে আমাদের প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিতে হবে, তাহলেই কিন্তু ইনস্ট্যান্ট একটা স্কিন হোয়াইটনিং ক্লেনজার রেডি হয়ে যাবে। এটা এতটাই এফেক্টিভ একটা ক্লেনজার যেটা ব্যবহার করলে আর কোনো ফেস ওয়াশ বা ফেস প্যাক ইউজ করার প্রয়োজনই পড়বে না। এটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, একই সাথে ধুলো, ময়লা, ইম্পিউরিটিস আর ডেড স্কিন সেলগুলোকেও আমাদের স্কিন থেকে বের করে দেবে। তাই খুব ভালো করে পুরো মুখে এটাকে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেবে। তারপর হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন আগের থেকে কতটা ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। আমি এখানে বেসন দিয়েছি যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে ডেড স্কিন সেলগুলোকে রিমুভ করতে খুবই হেল্প করে, একই সাথে ডি ট্যান করতেও সাহায্য করে। তার মধ্যে আমি টক দই দিয়েছি। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় যে কোনো ধরনের কালো দাগ আর পিগমেন্টেশন খুব সহজে রিমুভ হয়ে যায়। স্কিন অটোমেটিক ভেতর থেকে ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠতে পারে। স্কিন যাতে সফট আর ময়শ্চারাইজ থাকে এর কারণে কিন্তু আমি এর মধ্যে হানিও দিয়েছি। তবে বুঝতেই পারছো যে এটা কতটা এফেক্টিভ একটা ক্লেনজার। এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। তাই খুব ভালো করে পুরো মুখে এটাকে অ্যাপ্লাই করে নেওয়ার পর হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন আগের থেকে কতটা গ্লো করছে। এটা কিন্তু আমাদের এভরি ডে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু এর বেস্ট রেজাল্ট তোমরা দেখতে পাবে। আমি দেখো খুব ভালো করে ভেরি জেন্টালি স্কিনটাকে এক্সফোলিয়েট করে নিয়েছি। দেন অন ক্যামেরা আমি আমার মুখটাকে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি যে উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও স্কিন কতটা গ্লো করছে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে প্রত্যেকটাই হোমমেড ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যাতে এটা কম বেশি আমরা সকলে ব্যবহার করতে পারি এবং নিজের ত্বককে বাড়িতে বসে এমনই সুন্দর দুধের মতো ফর্সা, চকচকে আর উজ্জ্বল করতে পারি। তবে আর দেরি কিসের? নিজের ত্বককে যদি এমনই সুন্দর করতে চাও তা বা হোমমেড ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, তবে এই ক্লেনজারটা আজই ব্যবহার করো আর রেজাল্ট দেখো।